নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কুমড়ো পাতায় কই মাছের ভাপা। রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন, একটি গোটা পেঁয়াজ, পরিমাণ মতো শুকনো লঙ্কা এবং কিছুটা জিরা। আর আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটি কুমড়ো পাতা। সাথে আমি এখানে পরিষ্কার করে কেটে নিয়েছি 5টি মতো কই মাছ। এবার আমি এখানে একটি স্টিলের টিফিন বাটি নিয়ে নেব। টিফিন বাটির মধ্যে আমি একে একে কুমড়ো পাতাগুলোকে সাজিয়ে দেব। এবার আমায় কই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি এখানে সমস্ত মশলাগুলোকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো নুন। তারপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। প্রত্যেকটি উপকরণ দেওয়া হয়ে গেলে মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবার আমি মশলা মাখানো মাছগুলোকে একে একে টিফিন বাটির মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি সবশেষে দিয়ে দেবো সরিষার তেল। এবার মাছগুলোর ওপর দেওয়া 2 থেকে 3টি কুমড়ো পাতা দিয়ে দেব। সবশেষে আমি টিফিন কারির ঢাকনাটিকে বন্ধ করে দিয়ে মাছগুলোকে ভাপে বসাবো। এবার আমি একটি কড়াইতে জল নিয়ে তার মধ্যে টিফিন বাটিটিকে ভালোভাবে বসিয়ে দিলাম। তারপর আমি এটিকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব। ঢাকার পর মিনিমাম আমি আধ ঘন্টা মতো মাছগুলোকে ভালো করে ভাপিয়ে নেব। আধ ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখে নিলাম আমার মাছ ভাপা তৈরি হয়ে গেছে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।